আজকে মাত্র 21 দিন হয়েছে আমরা চেম্বারের দায়িত্ব পেয়েছি। 21 দিনে আমরা যতটুকু এই সফলতা পেয়েছি, এই সফলতার পিছনে আমাদের বোর্ডের প্রতিটি মেম্বারের অনেক শ্রম আছে। এখানে শ্রম আছে নারায়ণগঞ্জের অনেকগুলি মানুষের, অনেক সংগঠনের, সবার শ্রমের মাধ্যমে আজকে এই সফলতার দিকে আমরা আগাচ্ছি। আমরা আশা করব আপনাদের আজকে এত ইন্সপিরেশন দেখে আমরা আশা করব সামনের বছর আমরা শুধু নারায়ণগঞ্জ না, আমরা ঢাকা শহর বিভিন্ন সংগঠনকে সহ আমরা ইফতারের প্রোগ্রাম করার চেষ্টা করব। এখানে আপনাদের আমাদের এখনকার যে ব্যবসার কন্ডিশন, ব্যবসার ভিতরে আমাদের অনেক কম্পিটিশনের যুগে আমরা আছি। এই যুগের ভিতর আমাদের টিকে থাকাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। এর জন্য আমাদের বিভিন্ন পর্যায়ে আমরা আটকায় যাচ্ছি। আমাদের ব্যাংকিং খাতে এখন হলো 12 থেকে 15% ইন্টারেস্ট নিচ্ছে, বিভিন্ন বিদ্যুৎ বিলের সমস্যা হচ্ছে, গ্যাস বিল হঠাৎ করে ডাবল করে দিয়েছে। আমি আশা করব সরকার যাতে এই দিকে তাকিয়ে, আমাদের ব্যবসায়ীদের দিকে তাকিয়ে এইগুলি যাতে কনসিডার করে আমাদের ব্যবসা করা যাতে একটা সুযোগ করে দেয়। আমাদের মাঝখানে যে আমাদের নারায়ণগঞ্জের বাসী আমরা যারা আছি, আমরা কিন্তু অনেক আশাবাদী, ইভেন অনেক স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন দেখি সন্ত্রাসমুক্ত নারায়ণগঞ্জ, আমরা স্বপ্ন দেখি নতুন নারায়ণগঞ্জ গড়ার জন্য, আমরা স্বপ্ন দেখি যাতে যানজট মুক্ত নারায়ণগঞ্জ। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই সমস্যার সমাধান করব।